সব দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যেখানে আছেন সবাই প্রীতি শুভেচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক আজকে এর সামনে আসা আশা করি আমার তার সাথে পরিচিত হবো, কি সমস্যা জানতে পারছি। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো বোনের নাম কেমন?
আমার নাম আখি।
আচ্ছা আচ্ছা, তো বোনের দেশের কোথায়?
আমার দেশের বাড়ি বরিশালে ভাই।
বরিশালে।
জি।
তো এখন কী অবস্থা আছেন বর্তমানে, কী সমস্যাটা বলবেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। যেভাবেই আল্লাহ রাখছে আল্লাহর কাছে শুকরিয়া আদায়।
শুক্রিয়া। তো আবার আপনি কী কাজ করেন এখন?
আমি ভাই বাইরে কোনো কাজ করি না, আমি বাসায় কাজ করি, বাইরে কোনো কাজে যাই না।
হুম, আচ্ছা, তো আপনার ফ্যামিলি কে কাছে আপা?
আমার ফ্যামিলিতে বলতে এক সময় সবই আছিল, এখন কেউই নেই।
কেউ নাই?
না, আমার বাবা, আমি যখন মায়ের কুলে তখন আরেকটা মেয়ের লগে সম্পর্ক করে আমার বাবা সেই জায়গায় আলাদা একটা সংসার পাইতে সেই জায়গায় থাকে।
হুম,
আর আমার মা দুনিয়া থেকে চলে গেছে আজ তিন বছর হয়। আমি এখন আপাতত আছি মামা বাড়িতে। মামা বাড়িতে, জি মামা বাড়িতেই থাকি আমি।
মামা কাছে থাকেন না? হুম
তবে আমি প্রতিবেদনে আইছি একটা কারণে যে আমার মামা বাড়িতে থাকি, তাদের বাড়িতে থাকি বিধায় আমার চাকরানির মতনই তারা ব্যবহার করে। বাড়ির যাবতীয় সংসারে যত কাজ কাম আছে তারা সব সবই আমার দিয়ে করা, কিন্তু বাহিরে কোনো বিয়ে শাদিও তারা দিতে চায় না।
হুম হুম
দিতে চায় না কেমন, আমাদের সমাজের ভিতরে বিয়ে শাদি করতে গেলে অথবা দিতে গেলে যে একটা পারিবারিক খরচ আছে, এটা তারা কখনোই দিব না, দিব না।
হুম হুম
আর এমনিও তারা চায় না যে আমার বিয়ে হোক। তারা চায় যে আমার জীবনে যতদিন বাঁচি তাদের বাড়ির কাজের বুয়া হয়ে আমি থাকি।
মানে কাজ হিসেবে এখন রাখতে চায়, মানে এখন বিয়ে দিয়ে তো টাকা পয়সা দরকার আছে, সেটা তারা খরচ করতে চায় না।
জি জি রাখতে চায় না, চায় না, কখনোই তারা চায় না। এই জন্য আমার প্রতিবেদনে আপনার একজন মানুষের কাছ থেকে আপনার নাম্বারটা নিয়ে আমি প্রতিবেদনের আসার কারণ যে আপনি একটু ভিডিওর সামনে গেলাম, আমার কোনো হৃদয়বান ব্যক্তি যে আমার এই দুঃখ কষ্টের কাহিনী শুনে আমার পাশে এসে দাঁড়াবে অথবা আমার সঠিক মনে বিয়ে শাদী করতে চাইবো, সেরকম একজন মানুষ পাইলে আমি বিয়ে করতে, এই জন্য প্রতিবেদনের সামনে এসেছি বিয়ে বসার জন্য।
হুম হুম
এর বেশি আর কিছু না। এই যে মানুষে বলে সাহায্য ফোন দিয়া করে যে সাহায্য সহযোগিতার দরকার নেই, ভাই সাহায্য সহযোগিতা দিয়ে মানুষের জীবন কখনোই চলে না, কখনোই চলে না।
না চলে না।
কেন, জীবনে বাঁচতে গেলে ভালো একজন জীবন সঙ্গী দরকার।
হুম হুম
আর আমি একটা মেয়ে মানুষ, আমার বিয়ে হওয়ার দরকার, বুঝছেন? বিয়ে হওয়ার দরকার হইলো, কিন্তু তারা তো দিতে চায় না। এই জন্য আমার নিজের দিক বুঝে আমি প্রতিবেদনের কাছে না আসা।
হুম
তো এইগুলো সব যাই না শুনে যে যদি কেউ আমার বিয়ে শাদী করে আমার পাশে আমার হাতটা দিলে সারা জীবনের জন্য রাখতে চায়, তাহলে আমি বিয়ে শাদী বসবো। এই কারণে প্রতিবেদনের সামনে আসা।
আচ্ছা,
তারপর যেমনই হোক যে আলাদা একটা সংসার আছে, এই জন্য আমার লগে আর যোগাযোগ করবো না অথবা ফোন দিব না, এরকম হয়, কিন্তু তাতে আমার কোনো আপত্তি নাই।
হুম
সে যদি দুইটা ফ্যামিলি পালতে পারে আমার কোনো আপত্তি নাই। কেন আমার দিক দিয়ে তো আমি একদম অক্ষম।
সলিড, হ্যাঁ ওকে, হুম
অক্ষম বলতে আমি পড়াশোনায় নাই, পড়াশোনায় নাই। আমার বাবারও তো অর্থ সম্পদ নাই, অথবা আমার বাবা আমার কোনো অর্থ সম্পদ দেয় নাই, এই জন্য আমি একদমই অক্ষম।
হুম
আমার এই সব কিছু জানি না যে আমার হাত ধরবো, সে যেরকমই হোক।
আমি সেই রকম মানুষের সাথে আমি আপত্তি নাই যে বয়স বেশি দেখে আমার ফোন দিব না, বলতো মানুষ ফোন দিব বিয়ে শাদী না বসতে পারে।
হুম
আমি ভাই এটা প্রতিবেদন করছি, প্রতিবেদন করছি, অস্বীকার করারই কোনো কারণ নাই।
হুম হুম
আমি প্রতিবেদন করছি, কিন্তু প্রতিবেদনে করছি বিধায় অনেক মানুষে ফোনও দিছে, কিন্তু সঠিক মনে কেউ কখনো ফোন দেয় নাই যে আমার বিয়ে করবো পাশে দাঁড়াইবো, এরকম একজন মানুষ আমি পাই নাই, পাই নাই না।
মানে এত দায়িত্ববান লোক পাননি এখন না?
কেননা তারা ফোন দিয়ে আজে বাজে কথা বলে, আবার বলে বিয়ে শাদী করবো পাশে দাঁড়াবো, এটা বইলা এক মাস পনেরো দিন কথা বলে, কথা বলে এরপর আর আমার পুরো দায়িত্ব নিতে চায় না।
হুম
এই জন্য আমি তবুও হাল ছাড়ি নাই। আমি বলছি আল্লাহ যদি ভাগ্যে কোনো দিন রাখে একজন ভালো মানুষ, ভিডিও করি, আল্লাহ যদি রাখে তাহলে আমি ভিডিও মাধ্যমে বিয়ে হয় তাহলে আমি অবশ্যই বিয়ে বসবো।
হুম আচ্ছা। তো বোন, আপনার কি মোবাইল নাম্বার আছে?
জি হ্যাঁ, আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কারণ আমি তো পড়ালেখা জানি না, আমি প্রথমে স্বীকার করছি এই জন্য।
নাম্বার দেওয়া থাকবো না? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমরা আপনার নাম্বার স্ক্রিন দিয়ে দেবো, আপনারা যে যা পারেন সহযোগিতা করবেন, কেউ খারাপ মতো করবেন না আপনারা।
তবে একটা কথাই আমি দর্শকদের উদ্দেশ্য বলতে চাই যে ভাই সঠিক মনে যদি ফোন দেন, বিয়ে শাদী করার উদ্দেশ্যে যদি ফোন দেন তাহলে মোবাইলে ফোন দেন ভাই, কারণ আমি কষ্ট করে প্রতিবেদনের সামনে আসি, এই কষ্ট ভাগিদার হইতে চাইলে কেউ ফোন দেন, এর ভিতরে আইয়া যা আজে বাজে কথা কইয়া নিজ সময় নষ্ট করে এটা কখনোই করেন না।
হুম
কেন মা বোন সবার ঘরেই আছে, বুঝছেন?
হুম
যে সব মেয়ে খারাপ, আমি অনেকে ফোন দেওয়ার পরে প্রতিবেদনের মেয়েরা ভালো না, এখন সব মেয়ে যে ভালো না এটা কইয়া যে আপনারা ফোন দিয়ে এরকম করবেন এটা কখনোই না।
হুম
দুনিয়াতে ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, এটা আপনাদের যাচাই করে নিতে হইব। এই জন্যই আপনাদের কাছে একটা অনুরোধ, আমার সঠিক মনে ফোন দিয়েন, বিয়ে করার উদ্দেশ্যে ফোন দিয়েন, এর বেশি আর কিছু না।
আচ্ছা ঠিক আছে বাবা, আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
না সবাই জি, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আপনার ভালো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আপা, আল্লাহ হাফেজ।